নারী স্বামীর আনুগত্য করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নারী যদি ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে যদি স্বামী যদি বলে, আমার স্ত্রী এক নম্বরে সতী ছিল, লজ্জাশীল ছিল, পর্দাশীল ছিল, আমল ছিল, আমি তার উপরে খুশি আছি, তাহলে আল্লাহর নবী বললেন, ওই নারী নিশ্চয় জান্নাতি। আর আপনার উপর যদি আপনার স্বামী যদি বেরাজ থাকে, তাহলে বুঝা গেল আপনার কপালে সুখ নাই, পরকালের মধ্যে জাহান্নাম আর জাহান্নাম। তার কারণ, আপনার জন্ম থেকে 14 বিবাহের আগ পর্যন্ত 14, 15, 16, 18, 20 বছর আপনার বাবার ঘরে ছিলেন। আপনার বাবার ঘরে আপনি যেভাবে মন চাইছে সেভাবে চলেছেন, হয়তোবা বাবার কমান্ড মানেছেন, হয়তোবা মায়ের কমান্ড মেনেছেন, হয়তোবা বড় ভাইয়ের কমান্ড মেনে আপনি বাবার সংসারে বড় হয়েছেন। বাবার ঘরে যখন আপনি বিবাহের উপযুক্ত হয়ে গেলেন, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন আপনার স্বামীকে পছন্দ করে, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে বিবাহের ব্যবস্থা করে দাও। আপনি ওই ঘরের মধ্যে একমাত্র কাউকে আর আপন হিসাবে গ্রহণ করতে পারেন নাই। এখন বাবার বাড়িতে যেতে পারেন না, বাবার বাড়িতে গেল বাবা আপনাকে জায়গা দেয় না, আপনার ভাইয়ের বাড়িতে গেল আপনার ভাই আপনাকে জায়গা দেয় না, কারো বাড়িতে জায়গাই দেয় না। একমাত্র শ্বশুর বাড়ি, স্বামীর ঘর ছাড়া কেউ আপনাকে জায়গা দেয় না। ওই স্বামী আপনার জন্য রাতের পর রাত, দিনের পর দিন খাটিয়া নদীর মধ্যে এবং জলের মধ্যে এবং মাঠের মধ্যে যেভাবে কষ্ট করে আসে, ওই স্বামীকে যদি আপনি যদি কোনোভাবে খুশি না করতে পারেন, ওই স্বামী যদি আপনার প্রতি যদি খুশি না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দিয়ে দিবেন।